সব থেকে রানিং। হ্যাঁ, এগুলো হচ্ছে দাম কম একদম 138 টাকা জোড়া, মাত্র 138 টাকা জোড়া।
সবচেয়ে রানিং এটা 138 টাকা। তারপরে ভাই ওইটা
এটার মিডিয়াম একটা আছে, এই মিডিয়ামটা নাও তাই যে, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে 155 জোড়া।
এটা এটা কত?
এগুলো G10 অরিজিনাল, সবাই চিনে, যারা পাইকারি কাস্টমার এরা চিনে এগুলো।
155 টাকা। এটা G10 কত ভাই?
G10 original, এটা হচ্ছে আমরা 440 টাকা ডজন।
440 টাকা ডজন।
হ্যাঁ, তারপরে এগুলো আছে পাওয়ার 333, তাইওয়ানের অরিজিনাল মাল, এগুলো হচ্ছে 1850 টাকা ডজন বর্তমান প্রাইস।
এটা কত? 1850 টাকা।
এটা আবার উঠানামা করে, আজকে 100 টাকা ডজন বাড়ছে, এটা আবার কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এটার কপিও আছে 520 টাকা ডজন।
আচ্ছা, তারপরে 520 টাকা ডজন। ওকে, তারপরে
তারপরে এটা আছে 125 টাকা ডজন।
থাই ও T10 এটা।
আবার এটা রানিং, এটা উঠানামা করতেছে বাজার বর্তমান আজকে 10 টাকা করে বাড়ছে, 105 টাকা ডজন।
আচ্ছা, এটা কত? 105 টাকা। তারপরে
তারপরে এটা আছে তাইওয়ানের, এটা হচ্ছে আপনার জাপান, মেড ইন জাপান। এটা ধরবো তো আপনার পাইকারি কাস্টমারদের, এটা হচ্ছে 1650 টাকা ডজন, অরিজিনাল।
140 টাকা, এটা হোলসেল প্রাইস এটা।
1650, 140 টাকা Wholesale price.
হ্যাঁ, এইটা আছে আপনার 160 টাকা।
তারপরে ভাই এই যে এটা 160 টাকা।
হ্যাঁ, এই যে এইটা আছে, ওটা 250 টাকা।
তারপরে ভাই এই যে এটা 250 টাকা। তারপরে ভাই যেমন এই যে এটা জোড়া, এগুলো সব জোড়া, তাই এটা কত?
হ্যাঁ, এটা জোড়া, হ্যাঁ, এই দুই জোড়া, এটা 255 টাকা।
255 টাকা।
হ্যাঁ
তারপরে ভাই এই যে ভাই দেখতে পাচ্ছি ফুলের ভাই বিশাল স্টক, মানে এই যে ফেদারের বিশাল স্টক এই জায়গায় আছে।
হ্যাঁ, এইটা ফিরার। হ্যাঁ, হুম, এইটা হলো আপনার 120 টাকা থেকে শুরু।
ফেদার ভাই কত টাকা থেকে শুরু আছে ভাই? 120 টাকা ডর্জন।
হ্যাঁ, আপনার সর্বোচ্চ 2000 টাকা।
120 টাকা থেকে সর্বোচ্চ কত? 2000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা র্যাকেট নিয়ে ব্যবসা করতেছেন, একদম শীতের সিজনাল ব্যবসা, সকল ধরনের স্পোর্টস আইটেম পেয়ে যাবেন একদম পাইকারিতে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখন আছি MM সুপার সলিউশনে, এই সুপার লক হাউসে, যেটা লোকেশন আছে মদিনা আশিক টাওয়ারের ঠিক পাশেই, একদম চক বাজারের মোড়ে আছে ভাই।
হ্যাঁ, চকবাজারের মোড়ে।
দর্শক খুব
সবচেয়ে দামি ব্যাট, দামি ব্যাট এগুলো আছে, টাইটান 7 আছে, টাইটান 10 আছে, টাইটান 7 আছে, আবার কামরাঙ্গা আছে।
টাইটান 7, এগুলো কত করে ভাই? এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে মাত্র 720 টাকা।
720 টাকা, একদম 1500 2000 টাকা বিক্রি করে।
হ্যাঁ, একদম হোলসেল। এগুলো বাজার কিন্তু 1500 2000 টাকা বিক্রি করে। আর এটা আছে, এটাও 700 টাকা ধরবো পাইকারি।
750। ওকে ভাই, এগুলো তো অনেক ভাইরাল কালেকশন।
এই মাত্র কয়েকদিন আগে নামছে এটা।
এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাত্র 750।
এটা তো হিউজ আকারে ব্যাট আছে আপনাদের কাছে, কার্টুন কার্টুন দর্শক আপনারা নিতে পারবেন।
এগুলো সব, হ্যাঁ, আমরা কার্টুন কার্টুন দিই এখানে। হ্যাঁ, আমরা নিজেরা ইনপুট করি মাল।
আচ্ছা ভাই দেখান তো।
এই তিনটা ব্যাট দেখে আমি, এগুলো হচ্ছে সবাই চিনে। হ্যাঁ, এগুলো হচ্ছে সবাই চিনে একদম, মানে যারা বিক্রি করে সবাই চিনে।
হ্যাঁ, এগুলো উইশ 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 ব্র্যান্ডের, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে উইশ, এটা হচ্ছে মাত্র 255।
এটা কত ভাই? দুই
এগুলো হচ্ছে চায়না টেনিস বল আছে, আবার দেশিও আছে।
দেশীয় আছে।
এটা দেশি 150 টাকা ডজন।
আর এটা ভাই,
আর এটা হচ্ছে আপনার 370 টাকা ডজন।
ভাই এটা তো নরম বেশি, আর এটা শক্ত।
হ্যাঁ, এটা চায়না দেখে নরম, দেশিগুলো আবার শক্ত বেশি, হার্ড বেশি।
এতক্ষণ আমরা ব্যাটের আইটেম দেখালাম, ফেদার আইটেম দেখালাম, নেটের আইটেম, এখন কিছু অনলাইনে ভাইরাল লাইটের আইটেম দেখাবো। ভাই এগুলো কি ধরনের লাইট ভাই?
এগুলো হচ্ছে জুম, মানে কয়েক কিলোমিটার যাবে একটা।
জুম লাইট, মানে জুম ইন জুমের যে অনলাইনে ভাইরাল লাইট সেগুলো আছে, তাই না ভাই?
হ্যাঁ, আলো আলো ছোট বড় করা যায়, অনেক দূরে যাবে। এই যে দেখেন আপনি, এই যে, হ্যাঁ
আচ্ছা ভাই, এটা তো খুবই জুম ইন জুম। ভাই এই লাইটগুলো তো খুবই চমৎকারের ভিতরে লাইট।
হ্যাঁ, এই বছর এই মাত্র কয়েকদিন আগে নামছে এটা।
বাহ ভাই, এগুলো তো অনেক ভাইরাল কালেকশন। এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাত্র 750 পাইকারি, একদম হোলসেল, পুরো গ্যারান্টি রেট, বাজার গ্যারান্টি রেট।
মাত্র 750 টাকা। দর্শক ইউ মানে কি পরিমাণ প্রোডাক্টের।
আমাদের আবার নিজেদের এই যে দোকানের নামে মাল, এই যে দেখছেন এমবি সুপার দোকানের নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, MB super, MB super lock house, বাহ, মানে দোকানের নামে এই করে।
হ্যাঁ, দোকানের নামে এই যে লোগো মারা আছে আমাদের একদম। হ্যাঁ, দোকানের নামে করা প্রত্যেকটা মালে।
ওকে, তারপরে
এই এটাও আছে, এটাও ভাইরাল প্রোডাক্ট অনলাইন এগুলো।
এগুলো সব চায়না ভাই, তাই না ভাই?
হ্যাঁ, অনলাইন প্রোডাক্ট। এটা কি সবখানে কি ইয়ে আছে।
ভাই, এগুলোও তো প্রচুর আলো ভাই, তাই না?
হ্যাঁ, এটা সুইচ আগে টিপ দিয়ে ধরে রাখতে হবে, হ্যাঁ, এরপর আলো দিবে।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, ভিতরে লাইটগুলো পেয়ে যাবেন।
এই যে এটা কিন্তু ভাইরাল, অনলাইনে 1500 টাকা বেচে, এগুলো মাত্র ধরবো 880 টাকা।
এটা কত ভাই? 880 টাকা। ওকে, তারপরে ভাই, তারপরে
হ্যাঁ, পাইকারি নিলে আরো কম দিব, হোলসেল নিলে আরো 800 টাকা ধরে দিব।
মানে বক্স ধরে নিলে আরো কম দেবে।
হ্যাঁ, এটা আছে, এগুলো কালকে নামছিল মাত্র।
ওকে, তারপরে ভাই
হ্যাঁ,
খুবই চমৎকারের ভিতরে লাইট।
এই যে
এটা কত ভাই?
এগুলো হচ্ছে 950, মাত্র 950।
950 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
এগুলো হাই কোয়ালিটি। হ্যাঁ,
ওকে, তারপরে ভাই
এই যে আরেকটা আছে, এর থেকে কম, এটা হচ্ছে মাত্র 600 টাকা। হ্যাঁ, এই যে মাত্র 600 টাকা।
600 টাকা। 600 টাকায় সাথে একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে পেন্সিল ব্যাটারি দিয়েও চালাইতে পারবে, রিচার্জেবল, আবার লিথিয়াম ব্যাটারি দিয়েও চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সুবিধা একসাথে আছে।
হ্যাঁ, দুইটা সুবিধাই আছে, আপনার যেটাই চালাতে পারবেন।
বাহ, খুবই চমৎকার। মানে কারেন্টের বিকল্প ব্যাটারি দিয়ে চালাতে পারবে, যে পেন্সিল ব্যাটারি সেটা দিয়ে চালাতে পারবে।
হ্যাঁ, ব্যাটারি দিয়েও চালাতে পারবে। হ্যাঁ
লাস্টের এটাই কত? এটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 750 টাকা বলছে, একদম কার্টুন কার্টুন রেট।
750 টাকা। ভাই আপনাদের এই জায়গায় তো যেটা ব্যাটের আইটেম ভাই, মূলত হিউজ পরিমাণ ব্যাট আছে আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, আপনার বাচ্চাদের এগুলো সব থেকে রানি। হ্যাঁ, এগুলো হচ্ছে দাম কম একদম 138 টাকা জোড়া, মাত্র 138 টাকা জোড়া।
সবচেয়ে রানিং এটা 138 টাকা। তারপরে ভাই ওইটা
এটার মিডিয়াম একটা আছে, এই মিডিয়ামটা নাও তাই যে, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে 155 জোড়া।
এটা কত? 155 টাকা,
তারপরে এটা আছে 160 টাকা জোড়া, বড়টা।
160 টাকা। তারপরে ভাই, ভাই আপনার দোকানে কিছু কোয়ালিটি মানে না বললেই নাই, আমরা তো শুধু ধারণা দিচ্ছি ভাই কি কি মাল আছে।
হ্যাঁ, জোড়া।
যেমন এই জায়গায় তো হিউজ আকারে ব্যাট আছে, আপনাদের
এগুলো সব, হ্যাঁ, আমরা কার্টুন কার্টুন দিই এখানে। হ্যাঁ, আমরা নিজেরাই ইনপুট করি মাল।
কার্টুন কার্টুন দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, আরো কিছু ব্যাট দেখান তো ভাই, আরো কিছু দর্শকদের ব্যাট দেখান তো।
এই যে এই তিনটা ব্যাট দেখে আমি, এগুলো হচ্ছে সবাই চিনে। হ্যাঁ, এগুলো হচ্ছে সবাই চিনে একদম, মানে যারা বিক্রি করে সবাই চিনে।
হ্যাঁ, এগুলো উইশ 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 ব্র্যান্ডের, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে উইশ, এটা হচ্ছে মাত্র 255, একদম অরিজিনাল মাল।
এটা কত ভাই? দুই ভাই, এগুলো তো 500 টাকা 600 টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম পাইকারি 255, এগুলো আমরা কার্টুন কার্টুন দিই।
ওকে, তারপরে মাত্র 255। ভাই আপনার দোকানে সবচেয়ে দামি ব্যাট কোনটা আছে ভাই?
সবচেয়ে দামি ব্যাট, দামি ব্যাট এগুলো আছে, টাইটান 7 আছে, টাইটান 10 আছে, টাইটান 7 আছে, আবার কামরাঙ্গা আছে।
টাইটান 7। এগুলো কত করে ভাই? এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে মাত্র 720 টাকা।
720 টাকা, একদম 1500 2000 টাকা বিক্রি করে, 750।
হ্যাঁ, একদম হোলসেল। এগুলো বাজার কিন্তু 1500 2000 টাকা বিক্রি করে। আর এটা আছে, এটাও 700 টাকা ধরবো পাইকারি একদম, কামরাঙ্গা বলে এটা।
ওকে ভাই, ভাই এই যে এই বলগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না টেনিস বল আছে, আবার দেশিও আছে।
দেশীয় আছে।
এটাও দেশি 150 টাকা ডজন।
আর এটা ভাই,
আর এটা হচ্ছে আমরা 370 টাকা ডজন।
ভাই এটা তো নরম বেশি, আর এটা শক্ত বেশি।
হ্যাঁ, এটা চায়না দেখে নরম, দেশিগুলো আবার শক্ত বেশি, হার্ড বেশি।
তাহলে মানে আপনার সব ধরনের মাল আছে, চায়না বাংলা সব ধরনের মাল আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই জায়গায় মশা মারা ব্যাট হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। দর্শক যারা নিতে চান যোগাযোগ করবেন ভাইদের সাথে। ভাই এইগুলো কি সব ফুলের কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো সব পেদা, আবার হেড ড্রাই আছে, তারপরে টিমার আছে, চুল কাটার টিমার আছে, সবকিছু আছে।
টিমার, তারপরে ভাই কিছু ফুলের আইটেম কিছু দেখান তো ভাই, ফেদারের আইটেম।
হ্যাঁ, ফেদার আইটেম এই যে এদিকে আছে, সব এদিকে আছে।
এই যে দর্শক,
এগুলো G10 original, সবাই চিনে, যারা পাইকারি কাস্টমার এরা চিনে এগুলো।
এটা G10 কত ভাই?
G10 original, এটা হচ্ছে আমরা 440 টাকা ডজন।
440 টাকা ডজন।
হ্যাঁ, তারপরে এগুলো আছে পাওয়া 333, তাইওয়ানের অরিজিনাল মাল, এগুলো হচ্ছে 1850 টাকা ডজন বর্তমান প্রাইস।
এটা কত? 1850 টাকা।
এটা আবার উঠানামা করে, আজকে 100 টাকা ডজন বাড়ছে, এটা আবার কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, আচ্ছা তারপরে 520 টাকা ডজন।
তারপরে এটার কপিও আছে 520 টাকা ডজন।
ওকে, তারপরে
তারপরে এটা আছে 125 টাকা ডজন।
থাই ও T10 এটা।
আবার এটা রানিং, এটা উঠানামা করতেছে বাজার বর্তমান, আজকে 10 টাকা করে বাড়ছে, 105 টাকা ডজন।
আচ্ছা এটা কত? 105 টাকা। তারপরে
তারপরে এটা আছে তাইওয়ানের, এটা হচ্ছে আপনার জাপান, মেড ইন জাপান, এটা ধরবো তো আপনার পাইকারি কাস্টমারদের, এটা হচ্ছে 1650 টাকা ডজন, অরিজিনাল মাল।
1650 টাকা।
হ্যাঁ, এটা অরিজিনাল।
ওকে, তারপরে
প্যান্থার 777 আছে, এগুলো হচ্ছে অরিজিনাল মাল।
ভাই প্যান্থার, ভাই প্যান্থার 777, এটা কত ডর্জন?
হ্যাঁ, প্যান্থার অরিজিনাল। হ্যাঁ, 777, এগুলো সবাই চিনে, ভালো প্লেয়ার, এরা গ্রামে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এগুলো হচ্ছে আপনার 1500 গিয়ে ধরুন 20 টাকা পাইকারি, একদম পাইকারি।
1520 টাকা, তাই না? ওকে, তারপরে ভাই
আবার ট্যাপও আছে আমাদের কাছে, বল যারা নিবে এরা ট্যাপও নিতে পারবে।
টেপ কত করে ভাই? ওসাকা টেপ, এটা ওসাকা গোল্ড।
160 টাকা, হ্যাঁ 160 টাকা ডজন অরিজিনাল গুলা।
তারপরে ভাই এই যে এগুলো কত করে?
এগুলো হচ্ছে পাখির গুলা, হ্যাঁ পাখির যাদের লাগে এরা নিতে পারবে। 480 আর 500, 650।
মানে পালকের যারা নিতে চান তারা নিতে পারবেন।
হ্যাঁ, পালকের।
তারপরে আরেকটা পালকের, এটা কত ভাই?
এগুলো হচ্ছে প্রোভেক্টুল, এরা যারা দামি খেলে, টুর্নামেন্ট খেলে, হ্যাঁ টুর্নামেন্ট খেলে এরা।
প্রফেশনাল একেবারে। এগুলো কত করে ভাই
এগুলো হচ্ছে আপনার 1200 টাকা হচ্ছে ডজন, আবার এটা 20 টাকা কম আছে, 1180।
ডর্জন? 1180।
হ্যাঁ
দর্শক যারা এই যে ফেদারগুলো দেখতে পাচ্ছেন, যারা একদম প্রফেশনাল খেলা করে ফুলের ভিতরে, মানে পালকের ভিতরে, তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে দুটোটাই হচ্ছে, এটা 757 আর এটা হচ্ছে 777 প্রোভেক্টুল।
ভাই কত করে এটা? 1200। এটা কত?
এগুলো দুটোটা হচ্ছে 1200 টাকা করে।
1200 টাকা ডর্জন।
হ্যাঁ, এগুলো পাইকারি।
আর এটা হচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে 1180 টাকা, 20 টাকা কম।
1180 টাকা, এটা 45।
হ্যাঁ, D45 বলে এটা।
ওকে ওকে, তারপরে ভাই লেজার লাইট আছে আপনাদের কাছে? লেজার লাইট,
হ্যাঁ, রেজাল্ট এটা আছে, ট্রাফিক পুলিশে যেটা ইউজ করে এটা।
হ্যাঁ ট্রাফিক পুলিশের যেটা ইউজ, এটা 4টে কালার আছে, একদম পাইকারি রেট 310 টাকা।
এটা 60 কালার থাকে। হ্যাঁ, এগুলো 310 টাকা, একদম পাইকারি rate, full set rate, cartoon cartoon.
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই যেমন আরেকটা দেখতে পাচ্ছি হেডলাইট, এটা কত ভাই?
এগুলো হেডলাইট, মাথার হেডলাইট, এগুলো মাথার গিয়া করে। এটা হচ্ছে একদম ডাবল ব্যাটারিটা, অরিজিনালটা। এটার দাম বেশি আমাদের, আপনার 170 থেকে 480 পর্যন্ত আছে।
অরিজিনালটা এটা কত ভাই?
এটা হচ্ছে 480 টাকা, একদম হাই কোয়ালিটি। আলো দেখছেন?
ভাই অনেক ভালো তো, এটা 480 টাকা।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি। হ্যাঁ, আমরা 170 থেকে 480।
তারপরে ভাই মানে এই জায়গায় অনেক ধরনের দর্শক আপনারা লাইটগুলো পেয়ে যাবেন।
টস এগুলো আছে, এগুলো আবার রানিং মাল, টস এগুলো জয় সুপারের, এগুলো 340 টাকা মাত্র।
এগুলো কত? 340 টাকা। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
এগুলো তিন কোয়ালিটির আছে। এগুলো হচ্ছে আশিক টাওয়ারের সামনে, চকবাজার, ঢাকা চকবাজার আশিক টাওয়ারের সামনে আমাদের একদম।
মানে চক বাজারের যে আশিক টাওয়ার আছে ভাই, আশিক টাওয়ারের পাশে আসলেই হচ্ছে আপনারা এই জায়গায় আশিক টাওয়ারের গেটের সামনে আসলে, বিল্ডিং এর সামনে আসলে আপনারা
হ্যাঁ, আশিক টাওয়ারের একদম বাম পাশে, আশিক টাওয়ারের বাম পাশে। হ্যাঁ, একদম বাম পাশে, আমাদের কল দিলে আমরা রিসিভ করতে পারবো। হ্যাঁ
মানে সর্বোচ্চ মনে হয় 10 ফিট দূরেই আপনাদের দোকান, 10-20 ফিট দূরেই রাস্তার।
হ্যাঁ, একদম কাছাকাছি। হ্যাঁ, রাস্তার ওই পাশে আর ওই পাশে।
হ্যাঁ, তো এই যে আছে দর্শক হচ্ছে মদিনা আশিক টাওয়ার, এই আশিক টাওয়ারের পাশে হচ্ছে ভাইদের দোকানটা। ইনশাল্লাহ আপনারা আসবেন, স্পোর্টস আইটেমের সকল ধরনের স্পোর্টস আইটেম কি পরিমাণ স্টকে আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। সকল ধরনের বল থেকে শুরু করে ফেদার সব কিছু পেয়ে যাবেন। এমনকি ভাই ছাতা কি আপনাদের কাছে সিজনে, ছাতাও সিজনে পাবেন
হ্যাঁ, ছাতা সিজনের সময় ছাতাও আছে, আমরা নিজেরাই ইনপুট করি, আবার তালাই ইনপুট করি। এগুলো আমাদের নিজেদের নামে। হ্যাঁ, এমবি সুপার।
ভাই? এগুলো আপনাদের নিজেদের নামে আছে, নিজেদের নামে তালা।
হ্যাঁ, এমবি সুপার আমাদের নিজেদের নামে তালাইও আছে নিজেদের।
এই তালা কত করে ভাই?
এগুলো আমরা 38 32 সব আছে।
এগুলো কি আপনাদের নিজেদের?
হ্যাঁ, এগুলো আমাদের নিজেদের এমবি সুপারের লোগো মারা আছে।
এগুলো কত করে পার পিস ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে 85 টাকা এক পাতা। এগুলো অরিজিনালটা, আবার চায়নাটা যে কোনো সময় ফেরত আছে 85।
এক পাতা ভাই এই 12 পিসের দাম মাত্র 85 টাকা,
আর যে কোনো সময় শুকালে আমাদের কাছে রিটার্ন নিব আমরা, শুকাই গেলে রিটার্ন নিব।
মানে শুকাই গেলেই রিটার্ন। ভাই সাথে কি ক্যালকুলেটর আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এগুলো সব আছে মডেল।
সকল ধরনের ক্যালকুলেটর দর্শক পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, সব আছে।
ভাই আপনারা যারা ব্যবসা করতে চান তারা ইনশাল্লাহ ভালো প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ভাই কিভাবে অর্ডার করবে একটু বলে দেন তো।
অর্ডার আপনার আমাদের যেটা কার্ড আছে, কার্ড নাম্বার দেওয়া থাকবে, ওটাতে আপনার তিনটা নাম্বার আছে, তিনটা যোগাযোগ করলে আমাদের সাথে মানে ব্যাংকে টাকা পাঠিয়ে দিব, আমরা মাল পাঠিয়ে দিব যে কোনো জায়গায় বাংলাদেশে।
তো ওকে দর্শক, যারা এই আইটেমগুলো নিতে চান ইনশাল্লাহ শুনলেন যে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি মাল কন্ডিশনে মাল পাঠাই দেওয়া হবে।
হ্যাঁ, আমরা কিন্তু ক্যাশ করে দিই, মানে আগে ব্যাংকে টাকা পাঠাই দেওয়া লাগে, তারপরে আমরা মাল পাঠাই দিই, কারণ আমাদের হ্যাঁ হ্যাঁ, আর আমাদের গিয়া তো এটা মাহাজন থেকে সিস্টেম করে আসছে যে আমাদের ডাইরেক্ট করে দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, পুরো টাকা পেমেন্ট করা লাগে ব্যাংকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা লোকেশন মদিনা আশিক টাওয়ার। এটা হচ্ছে মদিনা আশিক টাওয়ার। মদিনা আশিক টাওয়ারের পাশেই আপনার এই শপটা পেয়ে যাবেন। ভাই আপনাদের কাছে কি কি আইটেম আছে বলেন তো ভাই একটু?
আমাদের কাছে এই যে এই শীতের আইটেমগুলো হলো, হ্যাঁ
ব্যাট থেকে শুরু করে বল সব ধরনের আইটেম আছে, তাই না ভাই?
বল আছে, আপনার
যেমন ভাই এই যে র্যাকেট, এটা থেকে শুরু করে ভাই এই র্যাকেটটার দাম কত ভাই জোড়া?
এইটার র্যাকেটটার দাম হলো 140 টাকা, এইটা হোলসেল প্রাইস এটা।
140 টাকা Wholesale price.
হ্যাঁ, এইটা আছে আপনার 160 টাকা।
তারপরে ভাই এই যে এটা 160 টাকা।
হ্যাঁ, এই যে এইটা আছে, ওটা 250 টাকা।
তারপরে ভাই এই যে এটা 250 টাকা। তারপরে ভাই যেমন এই যে এটা জোড়া, এগুলো সব জোড়া, তাই এটা কত?
হ্যাঁ, এটা জোড়া, হ্যাঁ, এই দুই জোড়া, এটা 255 টাকা।
255 টাকা।
হ্যাঁ
তারপরে ভাই এই যে ভাই দেখতে পাচ্ছি ফুলের ভাই বিশাল স্টক, মানে এই যে ফেদারের বিশাল স্টক এই জায়গায় আছে।
হ্যাঁ, এইটা ফিরার, হ্যাঁ। হুম, এইটা হলো আপনার 120 টাকা থেকে শুরু।
ফেদার ভাই কত টাকা থেকে শুরু আছে ভাই? 120 টাকা ডর্জন।
হ্যাঁ, আপনার সর্বোচ্চ 2000 টাকা।
120 টাকা থেকে সর্বোচ্চ কত? 2000 টাকা ডর্জন আছে।
2000
আচ্ছা, যেমন আমাদের কিছু ব্যাট দেখান ভাই, যেমন এই একটা ব্যাট
এই একটা ব্যাট 103 নম্বর মডেল নাম্বার,
একটু খুলে দেখাবেন কি ভাই? এই ব্যাটটার দাম কত ভাই?
এই ফ্রোয়াং, এটা হলো হোলসেল প্লাস, এটার দাম হলো 170 টাকা।
কত ভাই?
170 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 170 টাকা। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, 170 টাকা এই ব্যাটটা পেয়ে যাবেন।
হুম,
ওকে, তারপরে ভাই
হ্যাঁ, তারপরে আছে আপনার এইটা আছে,
এটা কত ভাই?
এটা হলো 220 টাকা, 220 টাকা।
এটা 220 টাকা। ওকে, তারপরে ভাই
এই তারপরে আছে মনে করেন যে
এটা কত ভাই?
এটা হলো 275 টাকা।
275 টাকা। একটু খুলে দেখাবেন কি ভাই?
হ্যাঁ, এইটা হলো উইশ 550।
আচ্ছা আচ্ছা, উইশ কোম্পানি, উইশ কোম্পানি।
হ্যাঁ, এটা 275 টাকা।
এটা কত ভাই? মাত্র 275 টাকা আপনার পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে,
এটা কত ভাই? পাওয়ার কোম্পানি, তাই না ভাই?
হ্যাঁ, পাওয়ার কোম্পানি, এটা হলো পাওয়ার কোম্পানি হলো 430 টাকা।
পাওয়ার কোম্পানি ভাই, এটা তো খুবই কোয়ালিটিফুল মাল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল, এটা হলো একদম ইয়া ছাড়া, এই যে জোড়া ছাড়া একদম ফুল ডালাই একদম।
ও জোড়া ছাড়া, তাই না ভাই? ফুল ঢালাই, একদম হালকা তো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই 100 গ্রাম না, আরও কম হবে, 50 গ্রামের মধ্যে।
কত 100 গ্রাম হবে ভাই? আর 50 গ্রাম মতন হবে, মাত্র 430 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা।
ওকে, তারপরে ভাই,
তারপরে এগুলো দেখতে পারবেন আরো, এইটা আছে, এটা গোল্ডেন ওইন, হ্যাঁ, 41 40, 81 81 40, এটা হলো 440 টাকা।
তারপরে যেমন এই যে এটা, এটা কত ভাই? গোল্ডেন ওয়েন। এটা কত ভাই? 440 টাকা। 440 টাকা আপনার এটা পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
তারপরে এমনি এগুলো আছে আমাদের ফ্রেম,
যেমন এটা কত ভাই? ভাই এটা কত?
এইটা হলো এই কামরা ব্যাগ, কামরাঙ্গা ব্যাগ।
কামরাঙ্গা ব্যাট, তাই না ভাই?
হ্যাঁ, এটা হলো 750 টাকা।
কামরাঙ্গা ব্যাট কত? 750 টাকা।
হুম হুম, একদম এটি কত?
খুবই কোয়ালিটিফুল একটা মাল, 750 টাকা।
হ্যাঁ, এই বিএসসি, হ্যাঁ বিএসসি, এগুলো হলো 1050 টাকা।
বিএসসি 1050 টাকা।
হ্যাঁ
এটা মাত্র 1050 টাকা। দর্শক আপনারা এটা পেয়ে যাবেন 1050 টাকা। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, তারপরে বিএসসি এগুলো এটা একই রেটের মাল।
এটা কত ভাই?
হ্যাঁ, এটা 1050 টাকা।
1050 টাকা। তারপরে ভাই কোনটা দেখাবেন?
এটা গোল্ডেন ওয়ান, এটা এই যে জোড়া ব্যাট একদম।
এক জোড়া ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া ব্যাট এগুলো।
এক জোড়ার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন খুবই চমৎকারের ভিতরে
এটা হলো 280 টাকায়।
280 টাকা। এটা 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 যদি একটু খুলে দেখায় দর্শকদের, এই যে আছে,
হ্যাঁ, এটা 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 খুলতে পারতেছি না, এটা লাগে দেখালাম।
এটা কত ভাই?
এটাও 280 টাকা, এটা ওইটার মাথায় এক জোড়া ব্যাট 280 টাকা,
280 টাকা। এক জোড়ার দাম 280 টাকা। এই একটা, এই একটা, এই এক জোড়ার দাম মাত্র 280 টাকা।
280 টাকা।
ওকে, তারপরে ভাই
এই
এই ব্যাটটা কত ভাই?
এটা প্যাকেটে খুব গর্জিয়াস ইয়া আপনার হলো।
ম্যাক্স 99। ভাই ব্যাটটা অনেক তো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 280 টাকা মাত্র।
এটা কত ভাই? মাত্র 280 টাকা। ভাই আপনি যে দামগুলো বলতেছেন এগুলো সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, 280 টাকা। হ্যাঁ হ্যাঁ, সম্ভব পাইকারি মাল।
সুতরাং দর্শক আপনারা যারা এই ব্যাটগুলো নেবেন বা শীতের এই স্পোর্টস আইটেমগুলো নেবেন, অবশ্যই যারা পাইকারি তারা যোগাযোগ করবেন, বাকি আর যোগাযোগ করবেন। ওকে,
তারপরে আমাদের রাউটার নিলে রাউটার আছে।
রাউটারও আছে তাই না ভাই? ভাই এই যে যেমন
হ্যাঁ, এই টিপি লিঙ্ক রাউটার, তারপরে নেট,
ভাই যেমন এই যে অনেকে আছে নেটগুলো চাই, নেটগুলো কত থেকে আছে ভাই?
নেট হলো 140 থেকে 140, 200, 180, 240, আপনার 350, 400, 600 এরকম।
মানে এই রেঞ্জের ভিতরে পাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, 600-র মধ্যে পাবেন।
আর ইনশাল্লাহ আপনাদের তো দোকানটা তো অনেক বড়, কারণ এই জায়গায় তো ভাই প্রচুর আকারে ভিড়ের জন্য আমরা একটু ভিডিও করতে অসুবিধা ফিল করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যারা আসবেন, যে লোকেশনটা আমি আবার বলে দিই, একদম মদিনা আশিক টাওয়ারের পাশে যারা চকবাজারে আসবেন ইনশাল্লাহ আপনারা একদম চ্যালেঞ্জিং প্রাইসে এই জায়গায় স্পোর্টস আইটেম, মশার র্যাকেটও পাওয়া যাবে তাই না ভাই?
আর মশার র্যাকেট নিতে পারবে। হ্যাঁ, মশার র্যাকেটও পারবে।
এগুলো কত করে ভাই?
এটা মশার র্যাকেটটা পাবে, এটা হলো 550 টাকা।
550 টাকা পাইকারি, 450, মানে প্রোডাক্ট যেমন কোয়ালিটি হিসাবে
এটা হলো 450। হ্যাঁ, এটা হলো 380 টাকা।
380 টাকা আপনারা এটা পেয়ে যাবেন। ভাই অনেকে আছে যে ফুলের, ভাই এই ফেদারটা কত ভাই?
খাইতে পারবে। এটা এটা হলো 140 টাকা এক ডজনের দাম।
T10 140 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার এক ডজনেই দিব, এক ডজন।
এটা কয় পিস আছে ভাই? 6 পিস, 6 পিস আছে।
হ্যাঁ, এটা 6 পিস, এটা তাহলে 70 টাকা পড়তেছে, এটা এই বক্সের দাম।
70 টাকা, 70 টাকা। ওকে, আচ্ছা ডর্জনের দাম আমরা বলবো প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 280 টাকা।
এটা কত ভাই ডর্জন? 280 টাকা। ওকে, তারপরে
এটা আছে আপনার, এটা হলো 220 টাকা।
200, ভাই এগুলো সব ইনটেক তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইনটেক 220 টাকা।
200, 220 টাকা।
এটা 360 টাকা।
তারপরে এটা 360 টাকা, এটা মাত্র 360 টাকা।
হ্যাঁ, এটা হলো 1550 টাকা।
এটা 1550 টাকা। তারপরে ভাই 1900 টাকা।
এইটা হলো 1900 টাকা।
তারপরে ভাই
হ্যাঁ, এইটা আছে 480 টাকা।
480 টাকা, 480 টাকা।
হ্যাঁ, এটা 120 টাকা।
ওকে, তারপরে ভাই 120 টাকা ডর্জন।
এই
দর্শক এই জায়গায় কম দামে কত ভাই?
720 টাকা।
420 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। তারপরে ভাই এটা 1200 টাকা।
হ্যাঁ, এটা হলো 1200।
সব ফুলের খুবই চমৎকার চমৎকার ফুল পাবেন।
হ্যাঁ, ওগুলো হলো 1200 টাকা এটা।
এগুলো 1200 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ
যারা 1200 টাকা ডর্জনে যারা এইসব আইটেমগুলো নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ।
64 জেলায় হোম ডেলিভারি কিছু টাকা কন্ডিশনে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।